ভিডিওটা একটা মেলার ভিডিও। মেলায় রেল লাইনে রেল রেল আছে, ট্রেন চলতেছে, ঝকঝকা ঝক ট্রেন চলছে। ট্রেনের বাড়ি কই, সব শিশুরা এই ট্রেনে উঠে উঠে আনন্দ বিনোদন করে। তা আমরাও চলে গেলাম একটু আনন্দ বিনোদন দেখতে। দেখি অনেকবারই শিশুরা ঘোরা ঘোরা খুব আনন্দ হাসি ঠাট্টা আছে। রেলে উঠলে পর্যন্ত একটা আনন্দই আলাদা। তাই আনন্দের মাঝে আমরাও একটু চলে গেলাম, দেখলাম, আনন্দটা উপভোগ করলাম, ভালো লাগলো। এই মেলায় এরকম খেলাধুলা বেশিরভাগই থাকে, শিশুরা একটু আনন্দ বিনোদন করে, তাই শিশুদের মনটাও ভালো লাগে। তাই বন্ধুরা, আপনাদের শিশু থাকলে শিশুদের একটু মেলা আনন্দ বিনোদনে নেবেন। এদিকে আর একটা খেলা দেখেন, নৌকার ভিতর লোকজন খুব নাচানাচি হাসাহাসি ঠাট্টাবাজি করতে আছে, এখানেও একটা আনন্দ। তাই এই খেলাটা সবাই এই পছন্দ না, সবাই পারে না এই খেলাটায়। একদিন মেলার ভিতর আসলাম, মেলার ভিতর বিভিন্ন জিনিস দেখেন, কসমেটিকের এটা মনোহারি জিনিস, খেলাধুলা এই কেনা কেনা সবাই করে। এই মেয়েদের এটা পছন্দ, নেকলেস, বিভিন্ন জিনিস আইটেমের। আসলাম, খুব ভালো লাগলো মেলায়। তাই আপনারা ভুল করবেন না, মেলায় আসলে একটু কসমেটিকের দোকানে আগে যাবেন, কারণ এখানে আপনাদের ফ্যামিলি এই সদস্য, নারী সদস্যদের খুব আনন্দের জিনিস এখানে। আর এখানে এই যে বাচ্চাদের পুতুল, শত বাচ্চার জন্য একটা পুতুল অবশ্যই কিনবেন, আর নাহলে বাচ্চা খুব রাগ করবে। এদিকে হাঁড়ি, ইয়া চামচ, আহ হাতের হাতের চুড়ি, বিভিন্ন জিনিস। মহিলাদের নিয়ে আসলে যদি আপনি বউ নিয়ে যদি আসেন তাই অবশ্যই এগুলো কিনে দেবেন, না বউ রাগ করবে। জানেন তো বউয়ের ভালোবাসাটা না পাইলে অনেক ক্ষতি। বউ যার নাই বউ তার নাই কেউ, যার আছে বউ তার আছে সব কিছু। কি মজার একটা জিনিস দৃশ্য। এদিকে কসমেটিকের দোকানে বিভিন্ন আইটেমের বিভিন্ন জিনিসের, এটা দেখলেই খুব ভালো লাগে। আবার একটু বউকে কিনে দিলে বউ একটু খুশিও থাকে। বউ যদি মন খুশি না থাকে তাহলে আপনার কোনো জিনিসই খুশি থাকবে না। তাই আদরের বউটাকে একটু যত্ন আদর একটু যত্ন বেশি করবেন, বউটা একটু ভালোবাসবেন। ভালোবাসলে বউ ওর মনটা খুব আনন্দ থাকে। তাহলে আপনাকে দেখবেন বিভিন্ন জিনিস তৈরি করে আপনাকে খাওয়াবে। আর যদি বউর সাথে একটু তর্ক বিতর্ক বাজাই রাখেন তাহলে তো আর কোনো কথাই কথাই নাই। তাই যারা বিয়ে করছেন তারা এটা ভালো জানেন। আর আবিবাহিত ভাইরা যারা আছেন তাদেরকে আমি বলতে চাই যে ভাই, বিয়ে করার আগে কিছু জিনিস বউর জন্য স্পেশাল গিফট রাখবেন, যাতে বউ আসলে আপনাকে খুশি খুশি করে, মানে আপনার দেখে খুব খুশি হয়। এদিকে বাচ্চাদের জন্য দেখেন কি সুন্দর কিউট ডলগুলা, এগুলো দেখতে খুব ভালো লাগে। এদিকে একটা দুইটা কচ্ছপের ডল আছে, আর দেখতে সুন্দর দেখা যায়। আহ হাতি আছে, বিভিন্ন জিনিস। এগুলা এসব বাচ্চাদের, বাচ্চা তাদের ঘরে আছে, এগুলো কেনাকাটা করে দেবেন, দেখেন বাচ্চারা খুব আনন্দ থাকবে, খুশিতে থাকবে। তা বাচ্চাদের খুশি রাখা মানে আপনি নিজেও খুশি থাকা, আমি নিজেও খুশি থাকা। এদিকে চড়কগুলার খেলা দেখছেন মানুষ, ও নাগরদোলা যাকে বলা হয়, এটা মানুষ ওঠে উঠে ভালো লাগে। এই মিষ্টির দোকানে আসলাম আমরা মিষ্টি কেনার জন্য, কিন্তু এখানে সব নিমকি বিভিন্ন জিনিস। এবার ব্যাগের দোকানে আসলাম, ব্যাগ পছন্দ হয়েছে, কিন্তু আমরা এই ব্যাগ কেনার জন্য এখানে আসছি। আমার সাথে আরো অনেক লোকজন আসছে, তারা খুব ভরপুর মার্কেট করছে। এই মার্কেট করার আলাদা। আর শীতের দিনে এই সিজনের মেলা, শীতের তো বোঝেনি, শীতের দিনে মেলাটা মেলায় যাওয়ায় খুব আনন্দ আলাদা, কোনো গরম নাই, একটু ঠান্ডা ঠান্ডা আছে, এর জন্য যাইতে খুব ভালো লাগে। আর যদি অবশ্যই আপনারা একটা কাজ করবেন, যদি ভিডিও এই আপনার যদি কোনো মেলায় যান তাহলে বউ সাথে নিয়ে গেলে বউর মন চাহিদা মতন জিনিস কিনবেন, না হলে যদি একটু বেশি রং টং কিনবেন তা বউ অখুশি থাকবে। যার বউ থাকবে অখুশি, তার কিন্তু সংসারে সবসময় অশান্তি থাকবে। বউরে খুশি করতে পারলে সংসারও শান্তি, সব দিকে শান্তি। দেখেন ভাই, যারা বিয়েতে আছেন তারা তো বোঝে নেই, আগে এগুলো আমার ভিডিওটা দেখে অবশ্যই শিখবেন যে কি করতে হয়। আমরা সবাই মেলায় আসে দেখলাম, এবার শীতে টুপিও ব্যবহার করলাম, একটু গরমও লাগলো। আহ তাইলে আপনারা অনু অনুগ্রহপূর্বক আপনাদের জানাই যে আপনারা কেউ ভুল করবেন না অবশ্যই। আর যদি এই ভিডিওটা ভালো লাগে, আপনারা যারা দেখছেন বা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার এই Bairagi vlogs চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন, বেল বাটনটা একটা চাপ দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, তাতে তার ভুল করবেন না। কারণ এই আপনি একটা আনন্দ, এই যে আনন্দটা পাবেন, আনন্দটা আপনি কাউকে আনন্দ দিলে নিজেরও আনন্দ পেতে চাইলে মানুষের আনন্দ দেওয়া লাগে। তাই আপনারা কেউ ভুল করবেন না যে মানুষের আনন্দ দেওয়া। মানুষের আনন্দ দিলে আপনিও আনন্দ পাবেন, আর আপনি যদি আনন্দ না পান, তা না দেন, তা মানুষ কিন্তু আপনাকেও আনন্দ দিবে না। তাই আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। তা আপনার ভিডিওটা ভালো লাগবে অবশ্যই আমার জানাবেন, কমেন্ট করবেন। আর এই ভিডিও আশা করি যারা বিয়াতরা আছেন তাই বউকে খুশি রাখবেন সবসময়ের জন্য, আপনিও খুব খুশি থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, এটাই আমার কামনা। ভালো থাকবেন, পাশে থাকবেন।